আপনারা কি কখনো এমন একটা গল্প শুনেছেন, এটা শুনতে খুব সহজ, কিন্তু এত শক্তিশালী সে সেটা আপনার মনে চিরদিনের জন্য থেকে যায়? আজ আমি আপনাদের হযরত মুহাম্মদ এর এর একজন সাহাবীর কথা বলবো এবং কিভাবে একটা মাত্র খেজুর, হা শুধু একটা খেজুর, তার জন্য জান্নাতের টিকিট হয়ে গিয়েছিল। একজন সাহাবী ছিলেন, ইনি আল্লাহর প্রতি সত্যিকারের বিশ্বাস রাখতেন এবং নবীজিকে গভীরভাবে ভালোবাসতেন। একদিন নবীজি তার সাহাবীদের কাছে সাহায্য চাইলেন, আল্লাহর পথে আর কিছু আছে তা দান করার জন্য বললেন। কেউ সোনা আনল, কেউ রূপা, কিন্তু এই সাহাবী তার কাছে শুধু একটা খেজুরই ছিল। একটু ভাবুন তো, যখন অন্যরা এত কিছু দান করছে, তখন আপনার কাছে সামান্য কিছু থাকলে আপনি কি লজ্জা পেতেন না? কিন্তু এই সাহাবী একটু উদ্বিবা করেননি। তিনি তার খেজুরটি দান করলেন। তার মন সিনসেরিটি বা আন্তরিকতায় পূর্ণ ছিল। নবীজি মুচকি হাসলেন এবং বললেন, আজ যা কিছু দান করা হয়েছে তার সবকিছুর চেয়ে এই খেজুরের ওজন বেশি। কেন? কারণ আল্লাহ আপনার সম্পদ দেখেন না, আপনার অন্তর দেখেন। সেই ছোট্ট কাজটি যা বিশুদ্ধ নিয়ত বা উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল, তাই এত মূল্যবান হয়ে উঠেছিল, এটা তার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছিল। সুতরাং পরের বার যখন আপনার মনে হবে যে আপনার দেওয়ার মতো যথেষ্ট কিছু নেই, তখন এই গল্পটা মনে রাখবেন। এটা আপনি কতটা দিচ্ছেন তা নিয়ে নয়, এটা আপনি কিভাবে দিচ্ছেন এবং এর পেছনে আপনার ভালোবাসা ও বিশ্বাস কতটা তা নিয়ে। এমনকি একটা মাত্র খেজুরও যদি আন্তরিকতার সাথে দেওয়া হয়, তাহলে তা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। এটা কি আশ্চর্যজনক নয়?